এই বাঁধাকপির পকোড়ার তরকারিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি এখানে দেখো বাঁধাকপি নিয়ে নিয়েছি। আমি বাঁধাকপিটা আগেও কেটে নিয়েছি। এখানে দেখো এরকম দু চালা দুভাগ করে নিয়েছি বাঁধাকপিটা। আমি দেখো এটাকে একটা রান্না করে তোমাদের দেখাবো, বাঁধাকপির তরকারি নিরামিষি। তোমরা দেখতে থাকো। আমি এরমভাবে কেটে নিচ্ছি। কেটে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেই আমি আগে থেকে দেখাচ্ছি। এখানে দেখো এরমভাবে বন্ধুরা কেটে নিলাম। নেওয়ার পরে এইখান থেকে এরকমভাবে করে কেটে নেব। তোমরা যে যেরকম বড় খেতে চাও ওরকমভাবে করতে পারো। দেখো এরকমভাবে আমি কেটে নিয়েছি। এই অংশটাকে আমি ফেলে দিয়েছি। আর এইটাকে দেখো, এটা একটা এই যে খেজুর, এই নারকেল যে কাঠি হয়, নারকেল পাতার যে কাঠি বেরোয়, আমরা যে ঝাঁটা তৈরি করি, আমি সেই কাঠি নিয়ে নিয়েছি। আমি নারকেল পাতা এনেছিলাম, নারকেল পাতার থেকে সেই কাঠি আমি বার করে নিয়েছি। নিয়ে দেখো তোমরা চাইলে টুথপেকও দিতে পারো, মানে এই যে কাঠিটা হয় সেই কাঠিটা আমি দেখো এটাকে মাঝখান থেকে এরকমভাবে গেঁথে দিচ্ছি। এটা কিছু দিয়ে চেপে দিতে হবে এরকমভাবে। আমি দেখো বাঁধাকপিটা এরকমভাবে পুরো গেঁথে নিয়েছি, এপার ওপার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা এরকমভাবে আমি সবগুলো করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। এ দেখো বন্ধুরা, আমি এরকমভাবে সবগুলোকে কাঠিতে গেঁথে গেঁথে নিয়ে নিয়েছি। আমি কড়াই জল গরম বসিয়ে দিয়েছি, এগুলো আমি ওখানে নিয়ে গিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো কড়াই আমি জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ভালো মতনই ফুটছে। আমি এখানে একটুখানি এক চামচের মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই বাঁধাকপিগুলো এর মধ্যে জলের মধ্যে ছেড়ে দেবো আস্তে আস্তে। আমি অল্প করে এটাকে ভাপিয়ে নেব। আমি এগুলো সবগুলো ছেড়ে দিয়ে তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে দেখো এরকমভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এটা তুলে নিচ্ছি এরকমভাবে। এখানে দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর আমি বাঁধাকপিগুলো সিদ্ধ এরকমভাবে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমি ময়দাটাকে এবারে একটু পাতলা করে গুলে নেব, তার জন্য আমি পরিমাণে নুন দিয়ে দিচ্ছি।
এখানে দেখো আমি অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমি নিরামিষ করব ওই জন্যে, তোমরা চাইলে এখানে আদা, পেঁয়াজ, রসুন বাটাও দিতে পারো, আমি কিন্তু দেব না। আমি এটা শুধু নিরামিষ বলে আজকের, তোমরা যে কোনো নিরামিষ দিনে এরম করে খেতে পারো। আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, আমি অল্প করেই দিচ্ছি। এখানে দেখো আমি অল্প পরিমাণে গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এক চামচে টমেটো আর এতে দিয়েছি আদা বাটা, আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দেখো আমি ভালো করে মিশিয়ে নেব। আর আমি একটা ব্যাটার তৈরি করে তারপর তোমাদের এখানে দেখো আমি তেল গরম করতে দিয়ে নিয়েছি। আর এখানে দেখো ব্যাটারটাও আমি তৈরি করে নিয়েছি। কেরাম ব্যাটার তৈরি করেছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বেশি ঘনও না, বেশি পাতলাও না, দেখতে পাচ্ছ তোমরা। এরকমভাবে আমি ব্যাটার একটা তৈরি করে নিয়েছি। এইবারে যেই কাঠিটা আছে, এই যে কাঠিটা আছে বন্ধুরা, আমি কাঠিটা কিন্তু খুলে দেব। আমি এরমভাবে সবগুলো কাঠি খুলে নেব, নিয়ে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে আর আমি ছেড়ে দেবো। তেলটা গরম হয়েছে কিনা আমি একবার দেখে নিচ্ছি। এখানে দেখো আমি কাঠিটা যে খুলে নিলাম, আমি এরমভাবে চুবিয়ে ব্যাটারের মধ্যে চুবিয়ে এরমভাবে ছেড়ে দিই। আমি এরমভাবে সবগুলো ছেড়ে নিয়ে ভেজে নিয়ে তারপর এখানে দেখো বন্ধুরা আমি বাঁধাকপিটাকেও এরকম করে ভেজে তুলে রেখেছি। আর এখানে দেখো আমি আলু আর ক্যাপসিকামটা আমি ভেজে নিয়েছি। দেখো দেখো আলু আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নিয়েছি, এটা তুলে নিচ্ছি, নিয়ে তারপর দেখো এখানে দেখো আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ দুটো, এখানে তিনটে লবঙ্গ আর একটু হিং নিয়ে নিয়েছি। আমি এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। আমি দেখো এটাকে ভেজে নিয়েছি। আর আমি এখানে টমেটো আর আদা পেস্ট করে রেখেছি, এটা অল্প করে দিয়ে দেব। আর এখানে দেখো আমি কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে সব মশলা দিতে থাকবো। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে দেখো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। আমি এই মশলাগুলো দিয়ে দিয়েছি দেখো। এবার এখানে আমি দই দিয়ে দেব। গ্যাসটা একদম লো মিডিয়ামে করে নিয়েছি, আমি এখানে দই দিয়ে দিচ্ছি। এখানে দেখো দইটা যখন দিয়েছিলাম আমি গ্যাসটা কিন্তু একদম লো মিডিয়ামে রেখেছিলাম। আর এখানে দেখো আমি পরিমাণ মতন অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ আর বাঁধাকপি তাই জন্যেই।
এখানে দেখো আমি পরিমাণ মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে এটাকে আমি ভালো করে কষে নিয়ে তারপর দেখো। এখানে দেখো বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি। আলু আর ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল ঢেলে দেব। আমি আমার পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিয়ে নেবে। এটা দেখো আমি চাপা দিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, ভালো মতো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি খুলে দেখলাম। দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আমি এরকম রেখেছি, কেননা ওইগুলো বাঁধাকপিটা যে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেইটা যেহেতু দেবো ওই জন্যে আমি এখানে দেখো বাঁধাকপিগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি। দেখছো একটাও কিন্তু ভেঙে যায়নি বা ছেড়ে যায়নি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এর ওপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দেবো, তোমরা পারলে ধনে পাতা দিয়ে দিও। আমি দেখো বন্ধুরা একটু ঘি দিয়ে নিচ্ছি, নিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তোমরা পারলে একটু ধনে পাতা দিয়ে দিও ওর মধ্যে, তাহলে খেতে কিন্তু আরও ভালো হবে। এখানে দেখো বন্ধুরা, আমি কাসুরি মেথি নিয়ে নিয়েছি। আমি এই কাসুরি মেথিটা একটু ওপর দিয়ে এরকম গুঁড়ো করে করে ছড়িয়ে দিচ্ছি। দেখো দেখো, এবারে কিন্তু এটা আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বাঁধাকপির পকোড়ার তরকারিটা তোমাদের বানিয়ে দেখালাম নিরামিষি। তোমরা যে কোনো নিরামিষি দিনে খেতে পারো। আর এইভাবে যদি বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়ে তোমরা একবার তরকারি করে খেয়ে থাকো, মাছ মাংস ছেড়ে কিন্তু এই তরকারিটা খাবে বন্ধুরা। একবার হলেও তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর হয় খেতে আর খুবই খেতে ভালো লাগে। তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।